সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে এই জাতীয় ঐক্যমত পোষণের জন্য সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ করেছে এবং সেখানে ডাক পেয়েছেন বিএনপিও ও কিংস পার্টি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি, সকলেই সেখানে ডাক পেয়েছেন। সেই ডাকে সাড়া দিয়ে বিএনপি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যের প্রতিবাদ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনেই নাহিদ ইসলাম এবং তাকে এমনভাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেবকে যে হ্যারাসমেন্ট করা হয়েছে সেটা অকল্পনীয়। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। আমি অধম মানুষ, অল্প জ্ঞানের মানুষ, তো আমি বারবার বলেছিলাম যে বিএনপির আক্কল দাঁত ওঠে নেই। অনেক সময় বলি, তখন আমাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা করে থাকে, অনেকে অনেক মন্তব্যও করার চেষ্টা করে, অনেকে ওপেন ওপেন প্ল্যাটফর্মে অনেক কিছু বলে। বিএনপি যে রাজনীতিতে অপরিপক্ক, কারণ হচ্ছে পাঁচই আগস্টের পর উচিত ছিল যদি তারেক জিয়া যদি দেশপ্রেমিক হতো, রাজনীতির হাল ধরার চিন্তা থাকতো, তাহলে ছয় আগস্ট তিনি বাংলাদেশে চলে আসতো। তাকে এই বিএনপির তিন গ্রুপের এক গ্রুপের প্রেসক্রিপশনে তিনি বাংলাদেশে আসেনি বিধেই তার রাজনীতির ধ্বংসের পরিণতি। বিএনপি নির্বাচন চাচ্ছে, ডিসেম্বরের পর একদিনও সময় দিতে চাচ্ছে না বিএনপি, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাচ্ছে বিএনপি। সেখানে বক্তব্য দিয়েছেন সালাউদ্দিন সাহেব, সেই বক্তব্যের সাথে তাৎক্ষণিকভাবে এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সামনে বসে এনসিপি নেতা, সাবেক উপদেষ্টা, এখন তিনি নেতা, এই নাহিদ ইসলাম, তিনি তাৎক্ষণিকভাবে তর্ক বিতর্কে জড়িয়ে তিনি বলছেন ভারতের সাথে তাল মিলিয়ে, ভারতের গলায় সুর মিলিয়ে এরপরে নির্বাচন ডিসেম্বরের মধ্যেই চাচ্ছে, এরা ভারতের দালাল।
সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনেই তুমুল তর্ক বিতর্ক। যাই হোক, আমরা যখন বিএনপি যখন দু হাজার চোদ্দ আঠারো চব্বিশ নির্বাচন হয়েছিল, তখন মার্কিন যুক্তরাষ্ট্র জাতিসংঘ নির্বাচন চেয়েছে, ইনক্লুসিভ নির্বাচন চেয়েছে। কারণ তখন ইনক্লুসিভ নির্বাচন চেয়েছে, তখন বিএনপিকে সাথে নিয়ে নির্বাচন করার জন্য পায়তারা চালাচ্ছে। এটার কারণ ছিল আওয়ামী লীগের শাসন আমলে মার্কিন যুক্তরাষ্ট্র প্লাস প্লাস জাতিসংঘ, এই জাতিসংঘের সহ তারা এই আওয়ামী লীগের কাছ থেকে স্বার্থ হাসিল করতে পারেনি। তারা ভেবেছিল তখন যদি নির্বাচন হয় বিএনপির মাধ্যমে হয়তোবা তাদের স্বার্থ হাসিল হবে। এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডঃ ইউনূস, তিনি উপদেষ্টা হওয়ার পরে জাতিসংঘ প্লাস মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাচন নিয়ে মাথা ঘামাচ্ছে না। কারণ হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস প্লাস তার যে কিংস পার্টি, জাতীয় নাগরিক পার্টি, এই জাতীয় নাগরিক উন্নয়ন পার্টির নেতারা তারা মার্কিন যুক্তরাষ্ট্র ও জাতিসংঘের সুবিধাজনকভাবে তাদের সুবিধা দিচ্ছে, তাদের কারিকুলামে, তাদের মেকানিজমে এই রাষ্ট্র পরিচালিত হচ্ছে। সুতরাং তাদের এখন আর নির্বাচনের প্রয়োজন নেই। এজন্যই জাতিসংঘ প্লাস মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাচনের তাগিদ দিচ্ছে না, নির্বাচনের কথাও বলছে না। তাহলে বুঝতে হবে এই এনসিপি অর্থাৎ নাহিদ ইসলাম কোন খুঁটির জোরে এত বড় গলায় এবং যেখানে প্রধান উপদেষ্টার সামনে আলাদা আলাদা বক্তব্য রাখবে, যার যার মত প্রকাশ করবে, সেখানে একটা বৃহৎ রাজনৈতিক দলের নেতা সালাউদ্দিন সাহেবের কে হুমকির মতো দেওয়া হচ্ছে, তর্ক বিতর্কে জড়াচ্ছে। এটা তাদের পিছনে মার্কিন যুক্তরাষ্ট্রের মদত আছে, জাতিসংঘের মদত আছে বিধেই তারা কোনো তোয়াক্কা করছে না। আজকে একটু টের পেয়েছে বিএনপি যে তাদের অবস্থান কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। বিএনপির অবস্থান যে সামনে আরো কি হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।